Welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে প্রায় ঝড় শুরু হয়ে গেছে। তো শুনছি নাকি একটা ঘূর্ণিঝড় remal আসছে। তো জানি না কি হবে। রাত্রিবেলা, আজকে রবিবার রাত্রিবেলায় ঘূর্ণিঝড়টা আছড়ে পড়ার কথা, সাগরদ্বীপে পড়ছে, তো কলকাতা তো মারাত্মকভাবে এফেক্ট করবে। তো দেখা যাক। আর এখানে দেখো পুরো চারপাশে আকাশটার অবস্থা একবার দেখো। তো যাই হোক, এখনও অমি ঘুমাচ্ছে, অমিকে এখনও তুলিনি, একটু পরেই তুলবো। আমার চান টান করা হয়ে গেছে। আর এখন অমির পাপা গেছে কচুরি আনতে। আর যেহেতু সানডে সেজন্য একটুখানি তো লুচি কিংবা কচুরি একটু তো চলেই। তো চলো আজকে ব্লগটা শুরু করা গেল, তোমরা দেখতে থাকো। আর আজকে আমি আমাদের এই পাশে, আমাদের এই ঘরের পাশে আরেকটা ঘর, মানে এটা আমার শাশুড়ির ঘর, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই দেখতে খুব ভালো লাগবে।
আজকে সকালের ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর তরকারি আর ছিল জিলিপি। তো দারুণ লাগে এই ধরনের ব্রেকফাস্ট খেতে, আর বিশেষত সানডের দিন তো ভালোই লাগে, সানডে ছাড়া অন্য দিনও মাঝে সাঝেও ভালো লাগে। আর বাঙালিদের কাছে লুচি তরকারির মতো এই কচুরিও কিন্তু একটা প্রিয় খাবার।
এই দেখো, এই কচুরিটা অমির জন্য। আর ইনি বাবু মশাই এখন উঠে বসলেন। অমি, ঝড় আসছে জানো, remal। না ভালো হ্যাপি তুমি? সবে ঘুম থেকে উঠেছে, জিলিপি দেখেও তুমি হ্যাপি নও? কি কাণ্ড!
ঘুমানোর দিকে হ্যাপি।
কি দেখে হ্যাপি? ঘুম দেখে। এখন 10:30 বাজে, অমি এই সবে ঘুম থেকে উঠলো, বোঝো কাণ্ড। আর অনলি 2 উইকস পরেই অমি স্কুল খুলছে। যা আবার শুয়ে পড়লি। ওঠ, কিরে ওঠ।
উঠে পড়ো, নাও লেখো অমি, লেখো। অমির তো স্কুল খুললেই এক্সাম।
না,
কি করবি অমি, স্কুল খুললেই এক্সাম, ফেল করে দিবি?
ফেল যদি হয়ে যায়।
সেই জন্য তো বলছি পড়াশোনা কর। হে ভগবান, এই ছেলের কোনো কনফিডেন্স নেই, বোঝো কাণ্ড, লিখতে দিয়েছি বলে নাকি ফেল করবে। কিরে তুই কি করবি, কি করবি?
ফেল
তা পড়াশোনাটা করো যাতে তুমি পাশ করো। এসো, এরম বলে না।
ফেল।
এখন অমিকে একটুখানি পড়তে বসিয়েছি, আর বাইরে দেখছি খুব হাওয়া চলছে, যেটা শুনলাম আবার খবরে রাত্রির বেলার দিকে নাকি আসছে তো remal। আর এখন দেখো একটু হাওয়া হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এই অবস্থা চলছে, কি কাণ্ড।
সকাল থেকেই তো ঝোড়ো হাওয়া বয়েছে। তো যাই হোক, তারপরে দুপুরবেলা আমরা লাঞ্চের পর এই প্রিপারেশনটা করে নিলাম। তো বিকেলবেলা করব chickennuggets, সেই জন্য এই সব প্রিপারেশনগুলো আগের থেকেই না করে নিলে নয়। আর এখানে আজকে চিকেন স্টু হবে, কৃষ্ণাদি চলেও এসেছে চিকেন স্টু করতে। আর এখানে অমির খাবারটা আমি বসিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট একবার দেখো। এখানে কৃষ্ণাদি চিকেন স্টু রান্না করছে। তো এছাড়াও কৃষ্ণাদির সঙ্গে একটুখানি গল্প করছিলাম যে আমি ব্লগ করি এই ব্যাপারে, যে তোমাকে ব্লগে দেখানো হবে। তো কৃষ্ণাদিও খুব খুশি, কৃষ্ণাদিও আমার ব্লগ দেখে। এর আগের একটা ব্লগেও আমি দেখিয়েছিলাম ফিশ চপ কীভাবে করতে হয়, ঠিক সেমভাবেই আমি এখানে করে নিয়েছি chickennuggets বা চিকেন বল যাই বলো, তো খুবই ইজি। চিকেনটাকে সেদ্ধ করে চিকেনের পুরটা পেঁয়াজ আদা রসুন দিয়ে সাঁতলে নিয়ে তারপরে যেরম প্রসেসে করে ব্রেড ক্রাম, ময়দা বা কর্নফ্লাওয়ার আর একটা এগ দিয়ে কোট করে সেইভাবেই করে নিতে হবে।
এটা একদম পুরো প্রিপেয়ার হয়ে গেছে। এটাকে 2 থেকে 3 ঘন্টার মতো ফ্রিজে রাখবো, তারপরে সন্ধেবেলা এটা ডিপ ফ্রাই করব, দিয়ে তার সঙ্গে চা। সন্ধে হয়ে এসছে আর এখানে আকাশের মুখ পুরো ভার অন্ধকার করে গেছে, তো ঝড় উঠলো বলে। তো এই ওয়েদারটা ভালোই লাগছে, কিন্তু এরকম ঝড় বৃষ্টি, হঠাৎ করে সাইক্লোন চলে আসা, তো কত মানুষেরও ক্ষতি করছে সেটা ভেবেও একটা খারাপ লাগে। এটাই যাই হোক, তারপরে সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধে দেওয়ার পর তারপরে এবারে চাটা করতে নিচে নামবো। তো তার সঙ্গে যেটা বানিয়ে রেখেছিলাম দুপুরবেলা সেটাও নাগেটস, চিকেন নাগেটসটা বানাবো। তো যাই হোক, আর এই বৃষ্টি ওয়েদারে এরকম কিছু সন্ধেবেলা স্ন্যাক্স খেতে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো এই রান্নাঘরের এই জানলাটা দিয়েও প্রচুর হাওয়া আসছে, আর বোঝাই যাচ্ছে যে কতটা পুরো মেঘ করে রয়েছে। আর এখানে দেখো পুরো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, একদম পুরো তৈরি, জাস্ট এটাকে ডিপ ফ্রাই করব। আর তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো, খেতে তো দারুণ হয়। আর এটা কিন্তু ফ্রিজে 1 থেকে 2 সপ্তাহ স্টোর করেও রাখা যায়। এরপরে কড়াইতে তেলটা গরম করে নেব, একদম ডিপ ফ্রাই করব, সেই জন্য ডুবো তেলেই ভাজতে হবে। চিকেন নাগেটস পুরো রেডি। এটা মেয়োনিজ কিংবা একটু টমেটো সস দিয়ে সার্ভ করা যায়, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে।
কেমন খেলে বলো?
ও লজেন্সটা দাও।
হ্যাঁ দেবো, অমির চোখের লজেন্সটা এবার দেবো, চোখের ওষুধ ওটা।
না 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 না।
এইটা হচ্ছে অমির চোখের ওষুধ, মানে লজেন্সের মতো করে এটা বানানো হয়েছে যাতে বাচ্চারা খেয়ে নেয়। তো এটা চলো অমিকে একটা দিয়ে দিই। এই ঠিক এরকম দেখতে লজেন্স, জেলি লজেন্সের মতো। এ নাও, ভালো, কি খুশি, ওষুধ লজেন্স পেয়ে এত খুশি। অমি, যেই ঝড়টা আসছে, যেই সাইক্লোনটা, তার নাম কি?
দাঁড়াও দাঁড়াও, remal.
তুমি ভয় পাও সাইক্লোনকে? তোমার যা চেহারা, সাইক্লোন তো উড়িয়ে নিয়ে যাবে।
আমি একটু উড়তে চাই, আমি বাড়ি।
ও তুমি বারের মতো উঠবে, বারের মতো? আচ্ছা, নখ মুখে দেয় না।
আমি সুপার হিরো ম্যাম, আমি উঠতে যাই।
ও তুমি সুপার হিরো? ও সুপার হিরো যেভাবে ওড়ে। ঠিক আছে, গুড বয়। আমরা এখন সন্ধ্যেবেলা chickennuggets খেলাম তো চায়ের সাথে, তো খুবই ভালো লাগলো চিকেন নাগেটসটা। তো এটা অবশ্য চিজ দিয়েও করা যায়, তো চিজ উইথ chickennuggets মানে যেটা হয় সাধারণত ভেঙ্কিসে, তো সেটাও দারুণ লাগে খেতে। তো যাই হোক, আর দেখছি ওয়েদারটা তো পুরো ক্রমশ একটুখানি বৃষ্টিটা এখনো শুরু হয়নি, মাঝে সাঝে একটু বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়াটা হচ্ছে, তো ক্রমশ মনে হচ্ছে যেন বাড়তেই থাকছে। তো দেখা যাক কি হয়। শুনছি তো রাত্রির 11টা থেকে 1টার মধ্যে নাকি ল্যান্ডফল করবে, তো জানি না, আশা করি যাতে সবাই যাতে ভালো থাকে, কারো যাতে কোনো ক্ষতি না হয় সেটাই। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, কালকে সকাল পর্যন্ত কন্টিনিউ করবো, তো দেখতে থাকো। এখানে অমি দুষ্টুমি করছে, আর এখানে অমির ঠাম্মি দেখছে সৌমির ব্লগ, ইন্ডিয়ান ব্লগার সৌমি।
ফোন নিয়ে যাবে, আমি সুপারম্যান।
আর এখানে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে সাংঘাতিক। এটা দেখো অনেকটা রাত্রিরই ভিডিও। তো মানে পুরো আকাশের ওয়েদার, পুরো মানে আকাশের মুখ পুরো ভার, ওয়েদারটা মানে যখন তখন মানে মারাত্মক ঝড় উঠবে এমন সিচুয়েশান। তো যাই হোক, বেশিক্ষণ আর আমি জানলাটা খুলে রাখিনি, কিছুক্ষণ দেখছিলাম।
আর তারপরে দেখো অমিও খুব দুষ্টুমি করছিল, এই যায়, সেই জন্য আরও জানলাটা বন্ধ করে নিতে হয়েছিল। আর মারাত্মক ঝড় বৃষ্টি উঠলে তো আর জানলা আটকানোর মতো আর মানে কি বলবো সাহস থাকে না, তো সেই জন্য আগে থেকেই বন্ধ করে নিতে হয়। আর বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, তো খুবই সাংঘাতিক যা হয় আর কি। তো আমফানের সময় আমরা তো দিল্লিতে ছিলাম, এই সময় কলকাতায় ছিলাম না ওই সময়টা, তো শুনেছিলাম সাংঘাতিক হয়েছিল। তো যাই হোক, আশা করছি remal হয়তো অতটা ক্ষতি করবে না। তো এটা দেখো তার পরের দিন নেক্সট মর্নিংয়ের ছবি। তো এই ভিডিওটা ভালো লাগছে শেয়ার করতে, কারণ সেরকম কিন্তু রেমালের প্রভাবটা পড়েনি কলকাতায়, তবে তার পাশাপাশি এটাও খারাপ লাগছে যেখানে পড়েছে সেখানে অনেকটাই ক্ষতি করেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগ আপাতত এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye. আর যারা নতুন দেখলে আশা করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।